আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম, মেঘ আসার ঠিক আগ মুহূর্ত। এই যে দেখতে পাচ্ছেন কালো কালো মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এইদিকে মেঘটা একটু বেশি, আর প্রচুর দমকা হাওয়া বইছে। আর এইদিকে কিন্তু আকাশটা খুব একটা মেঘাচ্ছন্ন নয়, কিছু পরিষ্কার আছে। কিন্তু এই দিকটায় অর্থাৎ দক্ষিণ দিক থেকে মেঘের এই বড় বড় চাকাগুলি এদিকে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দৃশ্যটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। অনেকটা ভয়ঙ্কর রূপেই আসছে। এখনো বৃষ্টি শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে। আপনারা বাতাসের শুনতে পাচ্ছেন। এই পাশটায় কিন্তু খুব একটা বেশি মেঘ নেই বললেই চলে, আর এদিকে অনেক বেশি মেঘ রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।